হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের ক্ষেতের কি অবস্থা। দেখতেই পাচ্ছেন আমাদের ক্ষেতের চারপাশে শুধু নিচে সবই পানি। আমাদের অনেক ফসল ফসলি জমি ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে। লাউর চারাগুলো যেহেতু উপরে ছিল সেগুলো ভালো আছে। তবে দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আমাদের ক্ষেতের অবস্থা কি আপনাদের সম্পূর্ণ দেখাবো।
আজ আমরা দেখাবো আমাদের ক্ষেতের অবস্থা। এই ক্ষেতে পানি ঢুকে আমাদের নিচে দেখতেই পাচ্ছেন অনেক ই নষ্ট হয়ে গেছে ফসল। তার জন্য আমরা নিচে চাষ করব না এখন। কোনো মতো লাউয়ের চারাটা দেখতে পাচ্ছেন ওই উপরে বোনা ছিল, তার জন্য লাউ গাছটা নষ্ট হয় নাই। আর দেখতে পাচ্ছেন অসাধারণ আমাদের লাউ ধরছে, এখানে আছে, ওই পাশে আছে, অনেক সুন্দর লাউ ধরছে, অনেক লাউ আছে। আর উপরে নিচেও দেখতে পাচ্ছেন ছোট ছোট বড় মাঝারি, এই লাউগুলো খাওয়ার মতো হয়ে গেছে। এখানে একটা আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো লাউ আছে, ওই পাশে আছে। এইগুলো একসঙ্গে উঠলে অনেকগুলোই লাউ হবে। আর আমরা আর আমরা মনে করেন যে নিচে চাষ করব না এখন। আমাদের এখানে অনেক চাষের গাছ ছিল, আমাদের পাশে যে পুকুরটা ছিল সেই পুকুরে মাটি ফেলার কারণে আমাদের ওই ট্রলার দিয়ে মাটি ফেলছে, সেই ট্রলারের পানি এসে আমাদের ক্ষেতের অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। তার জন্য ভাবছি আর বুনবো না। আর যারা মাটি ফেলছে তারাও বুঝতে পারেনি হঠাৎ করে আমাদের জায়গায় চলে আসবে, সেই জন্য আমরা আর তাদের কিছু বলিনি, যেহেতু আমাদের এলাকার লোকই, আমাদের প্রতিবেশী। বন্ধুরা আমাদের দেখতে পেলে এই ক্ষেতের অবস্থা দেখেন, বেগুন গাছে বেগুন গাছে ফুল দেখতেই পাচ্ছেন, বেগুন গাছে ফুল আসছিল, শুধু ফলের অপেক্ষা। টমেটো ছোট ছোট টমেটো হয়েছিল, এই দেখেন টমেটো গুলা, এই অবস্থা ক্ষেতের। যেহেতু আমরা লাউ বিক্রি করি না, আমাদের অনেক আত্মীয় স্বজন আছে ঢাকাতেই, তাদেরকে আমরা একটা দুটো করে দিলে তারা সবাই খাবে। আর বাকি লাউগুলো যেগুলো থাকবে আমরা খেয়ে শেষ দিয়ে দেবো। কিন্তু আমরা লাউ বিক্রি করি না, এগুলো আমরা নিজেদের জন্য নিজেদের জন্য চাষ করি। বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই অভিনন্দন। আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।